তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, welcome to my YouTube channel. তো আজকের একটা ট্রিপে বেরিয়ে পড়েছি। তো ট্রিপটা কালকে থেকে কনফার্ম হয়েছিল। তো কোথায় যাচ্ছি কী ব্যাপার সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। তেল পাম্পে তেল নিয়ে নিলাম, দাদাকে পেমেন্ট করে বেরিয়ে যাবো এবার। চলে এসেছি টোল গেট, এটা হচ্ছে রাধামণি টোল, এটা হচ্ছে কোলাঘাটের ব্রিজ। তো ওই দূরে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে রেল ব্রিজ। ধুলাগড় টোল পেরিয়ে কেটে নেবো, কেটে নেওয়ার পর বেরোবো। তো টোল কেটে নিয়েছি, টোল কেটে নিয়ে এবার বেরিয়ে পড়েছি। দেখাচ্ছি তোমাদেরকে কোথায় কোথায় যাচ্ছি কি ব্যাপার। এটা হচ্ছে ধুলাগড় টোল। আমরা সাঁতরাগাছি ন্যাশনাল হাইওয়েতে আছি। টোল কেটে নিয়েছি, টোল কেটে নিয়ে এবার ব্রিজ ক্রস করব। ব্রিজ ক্রস করে হেস্টিং হয়ে আমরা বেরোবো।
এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে নদী, আর এটা হচ্ছে সেতু। সেতু ক্রস করে নিয়েছি, ক্রস করে এবার হেস্টিং যাব। হেস্টিং হয়ে আমরা যেখানে পৌঁছবো দেখাবো কোথায় যাচ্ছি, কী ব্যাপার, কি লোডিংয়ে যাচ্ছি। তো ফাইনালি আমরা চলে এসেছি, এটা খিদিরপুর ডক। খিদিরপুর ডকের এটা আশেপাশে পাশেই আমাদের লোডিং। বন্ধুরা চলে এসেছি লোডিং পয়েন্টে। তো আজকে চলে এসেছি কলকাতা খিদিরপুর লোডিংয়ে। তো অনেক সময় ধরে চলে এসেছি, এখানে পৌঁছে গেছি। তো আর কিছু সময়ের মধ্যেই লোডিং শুরু হয়ে যাবে। লোডিং শুরু হওয়ার পর এখান থেকে বেরিয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছেন গাড়ি এখানে লাগিয়েছে লোডিংয়ের জন্য। তো আমাদের গাড়ি লোডিং শুরু হয়ে গেছে। এই যে দাদার মালপত্র লোডিং করছে, বেশি কিছু জিনিসপত্র নয়, সামান্য জিনিস। এই কয়েকটা মাল লোডিং হওয়ার পর এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো এই মাত্র আমাদের লোডিং কমপ্লিট হলো। আজকের খুব গরম পড়েছে, আর কলকাতা মানেই তো আরও অতিরিক্ত গরম। তো লোডিং কমপ্লিট করে এই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। লোডিং করতে করতে পুরো ঘামে ডুবে গেছি। তো দেখতে থাকো।